দেখি ওইটাও খুলেন, ওইটাও খুলেন।
এইটা একটু মোটা আর ওটা পাতলা।
এই সালমা, এটা নাও।
নাও নাও, যেটা নাও, নাও যেটা পছন্দ।
হুম, এটা দেন।
তোর পছন্দ হয়েছে?
তোমার পাঞ্জাবি ঠিক আছে?
দাঁড়াও, আমার এটা পছন্দ হয় না,
তাই না? তো পাঞ্জাবি দিছেন
পছন্দ হয় নাই? কোনটা কোনটা পছন্দ হয়েছে?
এইটা পছন্দ হয়।
এটা?
কোনটা?
অন্যটা দেখো।
ওটা পছন্দ হয় নাই।
অন্যটা দেখো,
বাবা রে, আমার মন চাইতেছে খালি পানি খেতে।
আমারও
তাও বেটা না, এটি আগের আগের অনেক আগের ভাই, লেটেস্ট গুলো দেখেন।
দেখো তো বাবা,
না, এটা আগে ছিল, আগে ছিল সাজিদ, আগে ছিল এটা, এটা ছিল আগে।
এটা আগে একটা নিছো তুমি, এগুলো লাগবে না।
এটা বেশি গাঢ়।
না, এটা আগে ছিল।
এই যে পাঞ্জাবিটা সুন্দর তো,
এটা এটা ইয়া লেখা আছে।
এটা নিবা?
হ্যাঁ, এটা এই পাশে লেখা আছে।
দাঁড়াও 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 দেখি ভাই, এটা একটু খুলেন, ওটা থাক।
দুই বেড়ে এক কালার হইতো।
না, এক কালার লাগবে না,
এই যে এই পাশে ইয়া লেখা আছে, দেখো না, এটা অনেক পছন্দ হয়েছে। এই পাশে ইয়া লেখা আছে।
ওইটা নিয়ে দাও, ওইটা নিয়ে দাও, ওইটা দাও, ওইটা দাও ভাই, দেন তো এক
স্ট্যান্ডার্ড আছে ভাই,
হ্যাঁ, ওই এটা সে ওইটা ভাল লাগে।
পাঞ্জাবিতে।
এটা জামাই যে,
হ্যাঁ,
পছন্দ।
এটা দেখো, এটা ইয়া আছে, এটা
এটা জামাই জামাই কালার। হ্যাঁ
হয়েছে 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 তো, হ্যাঁ
এই যে
হ্যাঁ,
সুন্দর, আল্লাহ লেখা আছে।
আরে হইছে ভাই।
ওইটাই নিছে।
পান্ডা পাঞ্জাবি।
আচ্ছা প্যান্ট দেবো, প্যান্ট আছে না ভাই?
পাঞ্জাবি পেন আছে।
সেলার আছে না?
এই নায়েদ, একটা আছে 32 দিবা, 32 সালর।
দুইজনে ওরা একটা সেলার দেন, একটা সেলার দেন।
জামাল ভাই 42 ফিটিং পায়জামা দিয়েন ভালোটা, আলিগুড়ি।
ফিটিং করবি? ফিটিং না একটু লুজ করবি?
না ওই ফিটিং না ভাই,
একটু লুজ কি ফিটিং।
হ্যাঁ হ্যাঁ,
মানে ওই রকম ফিটিং না, প্যান্ট যেরকম
মুসলমান মানুষ একটু লুজ করবে।
মুসলমান হচ্ছে লুজ করতে হয়। এই একেবারে পাঞ্জাবি পরা ছাড়া যাইবে না মসজিদে। পাঞ্জাবি বানাই দিছে
একটা 32 দাও আর একটা 42।
আপু,
সাইজ আছে না? আগে
বাবা পরে এখন জুতা কিনতে যাবো।
আমি স্যান্ডেল
আচ্ছা কিনতে যাবা, কিনতে যাবা।
আমার সাইজের একটা
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ, সাদা পাঞ্জাবি ওর জন্য বড় দেখে একটা দেন, বড় একটু
বাবা জুতা,
সাদা প্যান্ট
ফর্মাল, নর্মাল ফর্মাল আছে।
বাবা আমারটা কই? বাবা আমার তো ইয়া কই পাঞ্জাবি।
ছেলে হেবি তো, ওইটা চাপ দেবে না, ভিজা ভিজা হয়ে যাবে না। এটা নিয়ে খুব বিপদে পড়ে বুঝছো? না না, আপনি চলে দিতেন, একটু লাগবে না। মাথায় বাল দিয়ে দিন। আরে বেটা, কাইটা সেলাই গেল না, একটু বড় নেই তো নিচে থাকবে, নিচে।
একটু বড় নিলেও নিচ দিয়ে লাগলে একটু সেলাই করে দিই।
ওটা কত? এটা কত?
এটা 42, এই 42, ওই 42।
এইটা দিয়ে দেন একটা দিয়ে।
পারফেক্ট আছে তো ভাই।
একবারে 100%। এটা আমাদের দেশি না ভাই, অরিজিনাল।
এটা 44টা দিয়ে দেন।
এটা একটা 44 দেন, এটা এই সেমটাই দেন 44।
এটা কি ব্ল্যাক?
এটা কালো
দেই ওটা দেই ভাই, ব্ল্যাকটা দেই।
বিলাকটা মালটা দে, মালটা দে ভাইকে।
ব্ল্যাকটা একটু দেখো
মালগুলো সাইজ ভাগ করে সুন্দর করে সাইজ বাই সাইজ সাজিয়ে রাখতে হবে, ওইখানে টান দিলে বিলাকটাও খুব সুন্দর।
কালার। এটা আবার পোলার পছন্দ হয়েছে মনে হয়।
তুমি লইলা ওর পাঞ্জাবিটা কই দিই ভাই?
না না,
এটা আমার পছন্দ।
আমার এটা ভালো লাগে না।
তোর তো কালো, তোর তো কালো সাইজ।
কোনটা ভালো লাগে না? না, এই পাঞ্জাবিটা স্ট্যান্ডার্ড ওর জন্য, ওর চেহারার সাথে ওটা মিল আছে ভাই। আপনি ওই যেটা দিছিলেন আমার ওইটাই দেন। হ্যাঁ এটা পাইছেন? তো 42
দেখি নাই
নাই?
এখান থেকে পায়জামা নিতে পারবে না,
এই ভাই এটা কি লাগাই রাখছেন এটা?
পায়জামা এটা না 42 একটা লুজ পায়জামা ছিল এখানে। এটা ভাঁজ করে তো, ভাঁজ করতে দিছে এটা। থাক থাক, আছে আছে আছে।
আব্বু তুমি আমার পছন্দ।
তাই কি দিয়েছে এবার?
হ্যাঁ জয়েন জয়েন মানে ওই যে আমি আপনার কিছু মাল করি তো হচ্ছে এর আর কি।
জয়েন। ও
টিপ দিবি না।
জয়েন করে দিল। আমরা তো ওই নামের সাথে পরিচিত।
তোমরা যেদিন সংসার করবো একদিন বুঝবা বাবা কি করছে। তো এত টাকা গেছে, তোমরা বুঝবা একদিন। আরে পালতে আমার 40,000 টাকা যায় মাসে, লেখাপড়া সহ।
হচ্ছে বাপেরা সন্তান জন্য উদার,
আমার বাবা আমারটা, বাবা আমারটা
উদার কি জিনিস সেদিন জানিস আমার ছেলেও আবার মাঝে মাঝে কিছু কিছু বিষয় হিসাব করে, মানে ট্রাউজার নাই বলে না বাবার।
হ্যাঁ, আর সন্তানরা বাপেদের জন্য কৃপণ, সবার ক্ষেত্রে।
হঠাৎ করে বাবা আমার ট্রাউজার নাই, তুই আমি পাচ্ছি থাকতে তুই ট্রাউজার পরবি না। ভাবি যে বাবার সম্পর্কটা কেমন, বাবা আসলে বাবা হয় বাবার মতো।
বাবা তো মানে প্রত্যেকটা বাবাই তার
হ্যাঁ,
তোমার তো স্যান্ডেল কেনা,
সন্তানের জন্য সে সেরা।
প্রত্যেকটা বাবাই তার শেষ।
তোমার তো স্যান্ডেল কেনা হয় না, না তোমার?
কার আমি কোনো কিছু কিনবো না, আমি থ্রি পিস যে কয়টা কিনছি হইতে হইব।
আচ্ছা মালটা একটু গইনে দে। আমার আঙ্কেলের দুইটা গেঞ্জি ভাই, হ্যাঁ,
হ্যাঁ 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 সব গুইনা মিলে দেন।
একটা প্যান্ট,
আর আঙ্কেল একটা আলাদা দেন।
একটা পায়জামা,
হ্যাঁ দুইটা গেঞ্জি,
একটা
আঙ্কেলের পাঞ্জাবি, হতো পাঞ্জাবির একটা ধরা হয়নি।
গেঞ্জি আছে দুইটা, পাঞ্জাবি আছে। হ্যাঁ ধরো না
না, বড় বড়টার লাগে ওদের।
দেখি আঙ্কেল
এটা কিন্তু আমার ভালো লাগছে।
বউয়ের অবস্থা আন্তজই বুঝেন নাই, একটু সমস্যা হয়েছিল কেসিতে যাই ইসিজি ফিসিজি করে।
যাই ঈদের দাওয়াত বাসা যাই না।
কাজ আছে নাকি এদিকে?
না ভাই কাজ নেই।
কাজ থাকলে কাজ করে।
ওনাই তো বলছে তোমাদের পোষালো কোনো কি।
আমি 1000 টাকা দিয়ে দিছে।